আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 12:30। সকালবেলা সমস্ত কাজ কাম সেরে স্নান করে তারপরে রান্না করতে এলাম। স্নানের আগে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, ডালটাও সিদ্ধ করে রেখেছিলাম। 12:30 বাজে। ছোট ছেলে মিউজিক ক্লাসে গেছে, বড় ছেলে শুয়ে নেই, ও উঠেছে, ফ্রেশ হচ্ছে। আর ছুটির দিন তাই দেরিতে উঠেছে। রান্না করতে কি কি নিয়ে এসেছি সেটা তোমরা দেখলেই। কাঁকড়া, লোটে মাছ আর হবে ডাল। এই যে মিক্সিতে রেখেছি আমি কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ, এটা কাঁকড়ার জন্য মশলা করব। আর লোটে মাছটার জন্য কি নিয়েছি, পেঁয়াজ রসুন। তেলের উপরে পেঁয়াজ রসুনটা দিয়ে হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তার উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। লোটে মাছটা সত্যি দেখতে যেমনই হোক না কেন খেতে ভীষণ সুস্বাদ, তবে রান্নারও পদ্ধতি আলাদা আলাদা, সবাই একই পদ্ধতিতে করে না, বা আমিও একই রকম সবসময় করি না। কিন্তু মাছের মধ্যে একটি প্রিয় মাছ লোটে মাছ আমার অন্তত, আমি সবার কথা জানি না, সবার তো আর অভিরুচি এক নয়। মাছটা দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিনিট 10 পরে ঢাকনাটা তুলে দেখছি মাছটা কতটুকু নরম হয়েছে। দেখলাম যে আর একটু ঢেকে দিতে হবে। কাঁচা লঙ্কা আর টমেটো, টমেটোটা সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঠিক আবার 5 থেকে 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম যে মাছটা এখন নরম হয়ে গেছে। সবাই হয়তো ফেলে না, তবে আমি ফেলি। এইভাবে ধীরে ধীরে নাড়া দিলে মাছের মাঝখান থেকে কাঁটাটা বাইরে বেরিয়ে আসে। এই দেখো, তো এইভাবে একে একে আমি সমস্ত মাছের কাঁটাগুলো তুলে নেব। কাঁটাগুলো তুলে নিলে কি হয়, খাওয়ার সময় মুখে বাঁধে না বেশি। যদিও বা এই কাঁটা খুব নরম, কিন্তু তাও মুখে বাঁধলে ঠিক ভালো লাগে না। তাই একে একে কাঁটাগুলো সব তুলে নিয়েছি। এদিকটা দেখো ভাতও হয়ে গেছে, আর এদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে। তবে লোটে মাছটা বেশি ভালো লাগার জন্য বা বেশি ভালো লাগার কারণ কিন্তু ধনে পাতা, এটা অবশ্যই দিতে হবে। এই দেখো, এই মশলাটাও করে নিয়েছি। আর এদিকে ভাতটা নামিয়ে ভাবলাম যে এই চুলোটা খালি আছে যখন, বসে দিই কাঁকড়াটা। কাঁকড়াটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সামান্য একটুখানি ভেজে নিচ্ছি। গতকাল বাজারে গিয়ে এই বড় বড় কাঁকড়া দেখে সত্যি কথা বলবো, আমি কেন আমার ছোটো ছেলে দুজনেই লোভ সামলাতে পারিনি। যদিও বা ওর বাপি আনে, কিন্তু কালকে আমরা কিনে এনেছি। কাঁকড়ার মধ্যে দেবো আলু, তাই দুটো আলু কেটে নিয়েছি। কাঁকড়াটা ভেজে তুলে তার মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা একটুখানি ভেজে নিই, ওই তেলের মধ্যে আলুটাকে ছেড়ে দিয়ে একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। মাংসের মতো করে বড় বড় করে আলু কেটেছি। আর এদিকে লোটে মাছটার যখন একেবারে রসটা টেনে গেছে, ওপর থেকে ধনেপাতা দিয়ে দিলেই ব্যাস মাছ রান্না কমপ্লিট। গরম ভাতের সঙ্গে এরকম লোটে মাছ রান্না হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। অনেক ভাগে রান্না করলে আমার খেয়ে যেন মন ভরে না। মনের মতো রান্না একটা হলে সেটাই যেন আমার জন্য তৃপ্তি। আলুটাকে তুলে নিয়ে সেই কড়ার মধ্যে কয়েকটা জিরে, একটা তেজপাতা, তারপরে যে মশলাটা করলাম দেখলে, ওখানে আদা দিইনি তো, রসুন, পেঁয়াজ আর টমেটো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, এটা কাঁকড়ার জন্য। আর এদিকে রান্না করতে করতে আজ কিন্তু 2টো বেজে গেছে। এক্ষুনি হয়তো বর ঘরে চলে আসবে, ছোট ছেলে চলে আসবে। মনের মধ্যে একটা ত্রাস, তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করি। এবার রান্নাটা কি আর তাড়াতাড়ি করা যায় বলো? এটা কি আর মানে অন্য কাজ? রান্নাটা ধীরে সুস্থেই করতে হয়। যাই হোক, ওদিকে লোটে মাছ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কাঁকড়াটাও প্রায় হওয়ার মধ্যে। গরম জল করে ঢেলে দিয়েছি, ব্যাস একটুখানি ফুটিয়ে নিলেই সবজি রেডি। আর এদিকে ডালটাকেও আমি সোমবার দিয়ে নিয়েছি। না, এখন যদি বর চলেও আসে আর কোনো অসুবিধে নেই, রান্নাও কমপ্লিট, বরও চলে এসেছে ঘরে। এই দেখো, দেখতে তো বেশ দারুণ হয়েছে। এখন বাজে বিকেল 5:30। চলে এলাম তোমাদের এই জায়গাটা দেখানোর জন্য যে দিল্লিতেও এত সুন্দর একটা পরিবেশ আছে, যেখানে এলে একবারও মনে হয় না যে আমি দিল্লিতে আছি না গ্রামে আছি। আমি আগে একবার এখানকার ভিডিও দেখিয়েছি তোমাদের, তখন শীত ছিল, শীতের সময় এখানকার পরিবেশটা অন্যরকম ছিল, আর এখন আবার অন্যরকম। এই যে একটা গন্ধরাজ লেবু গাছ, দেখো তো, একটি বারও কি মনে হচ্ছে যে এটা গ্রাম না শহর? শহর তো একবারও মনে হচ্ছে না। চারিদিকটা এত সুন্দর সবুজ গাছপালা, তার মাঝখানে আছে একটি মন্দির। সত্যি বলে বোঝাতে পারবো না যে কি অপূর্ব লাগছে। আর তার থেকেও ভালো যেগুলো লাগছে সেগুলো একে একে তোমরা দেখতে থাকো যে আমি তোমাদের কি কি দেখাই, এখানে কি কি আছে। প্রথমত এই যে সারি সারি করে লাগানো আছে পেঁপে গাছ, আর প্রত্যেকটা গাছেই পেঁপে, একটা দুটো করে নয়, অনেক অনেক করে পেঁপে হয়েছে। এই যে ভিতরে দেখো সাদা কাপড় দিয়ে বেঁধে বেঁধে রেখেছে, যাতে কিনা পেঁপেগুলো নষ্ট হয়ে না যায় বা কিছুতে নষ্ট করে না দেয়, সেই জন্য। পেঁপে গাছের মাঝে মাঝে এই যে দেখো কচু গাছ, তার মাঝে আছে বেগুন গাছ। আর এই যে ভিতরটায় এই যে সবুজ ঘেরা করা, তার মধ্যে যে কি লাগানো আছে ঠিক বুঝতে পারলাম না, মানে কাছে গিয়ে দেখলাম না, কিছু একটা লাগিয়েছে ওখানে। আর এই ঝাঁকাটার মধ্যে আছে সিম গাছ। কি সুন্দর হয়েছে গাছগুলো, খুবই সুন্দর হয়েছে সিম গাছগুলো। চলো এবার ভিতরটা ঢুকে দেখি। এই দেখো এখানে ওল গাছও আছে। সত্যি এটা ভাবনার বাইরে না বলো তো, ওল গাছও লাগিয়ে রেখেছি। ভিতরটায় ঢুকে এসেছি। এই দেখো লঙ্কা, কি লঙ্কা বলে এটাকে, বোম্বাই লঙ্কা। তবে গাছগুলো পুরনো হয়ে গেছে। আর ওই সাইডে আছে ঝাল লঙ্কা, যেটা আমরা কিনে খাই বা যেটা বাজারে পাওয়া যায়। ঠিক তার পাশেই যে ঝাঁকাটা, এখানে আছে উচ্ছে গাছ। শুধু উচ্ছে গাছ নয়, উচ্ছে গাছগুলো পুরনো হয়ে গেছে। এর মধ্যে আছে দেখো লাউ গাছ। লাউ শাক দেখেই তো মুখে জল চলে এসেছে, কিন্তু এই মাসে লাউ শাক খাওয়া যাবে না তো।
আর নিচ থেকে হয়ে রয়েছে পুঁই শাক, লাউ গাছের নিচে পুঁই শাক। এখানকার শাকসবজি বোধহয় বিক্রি করে। আজ তো জিজ্ঞাসা করিনি, এরপরে যখন আসবো আবার জিজ্ঞাসা করব। এই দেখো কি সুন্দর টক ডাগানো আগাগুলো, এগুলো চাল কুমড়ো গাছ। আর ঠিক তার সামনে দেখতে পাচ্ছ কলা গাছ, আর কলা গাছের সামনে যেগুলো ছোট ছোট ওগুলো লঙ্কা গাছ। কথার মানে দুটো তিনটে লঙ্কা বাগান করেছে এখানে। কলা পাতাগুলো দেখে মনে হচ্ছে পাতা কেটে নিয়ে যাই, কলা পাতায় মাছ রান্না করে খাই। এরপরে আসবো যখন, সত্যি কথাই বলছি, তখন জিজ্ঞাসা করব, যদি এনরা এখান থেকে কিছু বিক্রি করে নিয়ে যাব। দেখো কি অপূর্ব, কি অপূর্ব লাগছে। ওই মন্দিরটার উপরে উঠে তারপরে তোমাদের দেখাবো যে কি সুন্দর এই জায়গাটা। মন্দিরটা দেখে হয়তো তোমরা মনে করতে পারছো আমি আগে একবার এসেছিলাম এখানে। উঠে এসেছি মন্দিরের উপরে, গাছ ভর্তি বেল রয়েছে। দেখো ওই যে দেখতে পাচ্ছ মেট্রোর কাজ হচ্ছে, ব্যাস প্রায় হয়ে এসেছে। হয়তো 2026-এ এখান থেকে মেট্রো চলা শুরু হয়ে যাবে। আমি কিন্তু এখন মন্দিরের উপরে এসে চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে। আমার মন বলছে আমি গ্রামে চলে এসেছি, একেবারেই গ্রামের দৃশ্য। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশ ভর্তি মেঘ, সুন্দর মৃদু হাওয়া। এখানেই যেন বসে থাকতে মন চাইছে যে আজ এখানে থেকে যাই। ঘুরে যখন নিচে এলাম, দেখলাম এখানে কীর্তন হচ্ছে। খানিকটা সময় এখানে বসলাম। খুব সুন্দর নাম কীর্তন করছিল, যদিও বা আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। অত সুন্দর মধুর নাম শুনে বাড়ি চলে যেতে পারলাম না। ছোট ছেলেকে বললাম, বাবা একটুখানি বসি, তারপর না হয় যাব। একটুখানি বসার কথা বলে প্রায় ঘন্টাখানেক বসলাম। তারপর দেখলাম এখানে প্রসাদও বানানো হয়েছে। যারা এখানে আছে তারাই বলল প্রসাদ না নিয়ে যাবেন না, এটা বাঙালি মন্দির, সত্যনারায়ণের প্রসাদ দেবে।
আর ওই প্রসাদের নাম শুনে কি আর বাড়ি যেতে পারি? ভাবলাম যে না, প্রসাদ না নিয়ে আর যাব না। কীর্তন শেষে সত্যনারায়ণের প্রসাদ দিয়েছে, ছিন্নি প্রসাদ, যেটা বহু বছর পর আমি খেলাম। সত্যি কথাই খুব ভালো লেগেছে প্রসাদটুকুও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটিবার অবশ্যই জানিয়ে যাবে। এবার রাখছি, রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।